আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sania Kabir Recipe-র আজকের আয়োজনে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি পর্ব দেখার জন্যে। আর আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো ব্রেড টোস্ট। মাত্র তিনটি উপকরণ, ডিম, দুধ আর পাউরুটি দিয়ে অসম্ভব মজার এই ব্রেড টোস্টটা খেতে যেমন সুস্বাদু তেমনই হেলদিও। বাচ্চাদের টিফিনে ঝটপট অল্প সময়ে এই ব্রেড টোস্টটা বানিয়ে দিতে পারেন। আবার বাসায় হঠাৎ করে কোনো গেস্ট চলে আসলে অতিথি আপ্যায়নেও এই ব্রেড টোস্টটা সার্ভ করতে পারেন। সবাই খেয়ে কিন্তু প্রশংসা না করে থাকতেই পারবে না। এখন চলে যাচ্ছি ব্রেড টোস্ট তৈরি করার পুরো রেসিপিতে। এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি আর একটা চাকুর সাহায্যে পাউরুটির যে সাইডের ব্রাউন অংশটা আছে সেটা কেটে ফেলে দিচ্ছি। আর এই একইভাবে এখন সবগুলো পাউরুটি কেটে নিচ্ছি। এই তো আমার পাউরুটিগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে চলে যাচ্ছি নাস্তাটা তৈরি করতে। একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি আর এর মধ্যে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুইটা ডিম দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা টেস্ট অনুযায়ী এখানে কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে চিনিটা গলে যাওয়া পর্যন্ত ডিমের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই তো ডিম আর চিনিটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড মিল্ক। এই মিল্কটা আমি আগের থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স, তবে এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এখন একটা প্লেটের মধ্যে আগের থেকে যে পাউরুটিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে উপর থেকে আমি ডিম দুধের যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এই একইভাবে আবারও পাউরুটিটা দিয়ে এই মিশ্রণটা দিয়ে দিতে হবে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। এই তো আমার নাস্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি এটাকে ফ্রাই করার জন্যে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দুই চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি। এখন অপেক্ষা করছি ঘিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। এখন যে নাস্তাটা রেডি করে রেখেছিলাম সেটা দুইটা স্প্যাচুলার সাহায্যে ধরে আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই সাবধানে দিতে হবে, কারণ এই পর্যায়ে কিন্তু পাউরুটির যে নাস্তাটা একদম নরম হয়ে আছে, ভেঙে যেতে পারে। তাই খুবই সাবধানে এভাবে দুইটা চামচের সাহায্যে ধরে উল্টে পাল্টে দিতে হবে। আর জালটা কমিয়ে রেখে আবারও দুইটা স্প্যাচুলার সাহায্যে ধরে আমি একটা পাশ হালকা লালচে হওয়ার পর এটাকে উল্টে দিয়েছি। আর এখন এভাবে উল্টে পাল্টে আমি এই ব্রেড টোস্টটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আবারও একটু ঘি দিয়ে দিচ্ছি। এই তো ব্রেড টোস্টটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এটা চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মধু। আমরা সবাই জানি মধুটা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। আর এই মধুটা দিলে খুব সুন্দর একটা স্মেলও আসবে নাস্তা থেকে। আবারও উল্টে দিয়ে আরও একটা যে পাশ আছে ওই পাশেও আমি মধু দিয়ে দিচ্ছি।
এই তো নাস্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি নাস্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। খুবই সহজ নাস্তাটা তৈরি করা, কিন্তু খেতে অসাধারণ। বাসায় এইভাবে এটা তৈরি করতে পারেন, ছোট থেকে বড় সবাই খেয়ে অনেক বেশি পছন্দ করবে। আজকের এই সহজ ব্রেড টোস্ট তৈরি করার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্যে। এতক্ষণ সাথে থেকে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।